আমি এসেছি প্রতিভা বায়োটেক কোম্পানির পক্ষ থেকে। আমার নাম মানিরুল ইসলাম। মামা, আপনার নামটা কি?
সরজাহান,
এই আপনার এরিয়ার নামটা কি, অ্যাড্রেসটা?
গঙ্গাদেবী ঋষিপাড়া।
আর শামসি, মালদা ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, শামসি মালদা ডিস্ট্রিক্ট।
হুম। আপনাকে আমি পুডামি আর ভিগার্ড দিয়েছিলাম, আপনার জমিতে দিয়েছিলেন, তা আপনি কেমন রেজাল্ট পেয়েছেন?
না, খুব সুন্দর রেজাল্ট, ব্যাপক রেজাল্ট আছে।
আপনার গাছের কোয়ালিটিও দেখে খুব সুন্দর লাগছে। অন্য অন্য পাশের জমি দেখেছি, তো অতটা খুব একটা ভালো রেজাল্ট নেই, ঠিক আছে, কিন্তু আপনার এই আলু গাছের কোয়ালিটি খুব সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা এই জায়গাটা জল বেশি হয়ে গেছিলো, তার কারণে এই গাছটি মানে চেড়ে ওঠেনি। আর পার্শ্ববর্তী গাছ দেখছি এই এই ভিগার্ড বা পুডামি দেয়নি, তাদের গাছের কোয়ালিটি আলাদা লাগছে, অতটা মানে গাছের সাইজ বা মোটা বা লাগছে না। এটা অনেক দিনকার আগের লাগা আলু, এটা তার অনেক দিন পরে লাগা আলু, তবুও এই আমাদের যে পুডামি আর ভিগার্ড যে ব্যবহার করেছে তার গাছের কোয়ালিটি আলাদাই বোঝা যাচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ। আপনি অন্য পার্শ্ববর্তী চাষিদেরকে বলবেন কি আমি পুডামি ভিগার্ড দিয়ে খুব ভালো রেজাল্ট পেয়েছি, আর পার্শ্ববর্তী চাষিদেরকে জানাবেন কি এই মালটা দেন। ঠিক আছে, thank you, ধন্যবাদ।
আচ্ছা ঠিক।